নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলো দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশ এই বছরটি কেমন যাবে, এ বছরটি কি কি নিয়ে এসেছে, এ বিষয়ে ইউটিউবে বহু পডকাস্ট তৈরি হয়েছে। আপনারা সকলেই বোধহয় সেই সমস্ত পডকাস্ট দেখেছেন। বহু অ্যাস্ট্রোলজার তা নিয়ে নানান অ্যানালিসিস করেছেন এবং তাদের তথ্য তুলে ধরেছেন। আপনারা প্রায় সবাই সেই সমস্তই তথ্য শুনেছেন, জানেন। আমি দু হাজার ছাব্বিশ সাল নিয়ে ভিডিওটি অনেক দেরিতে শুরু করলাম, কিন্তু আমার মনে হয় অতীতের ভিত্তির ওপরেই যেহেতু ভবিষ্যৎ রচিত হয়, তাই দু হাজার পঁচিশের প্রভাব দু হাজার ছাব্বিশে অনেকটাই থাকবে। পুরোপুরি পঁচিশ বদলে গিয়ে নতুন একটা বছর, একদম নতুন করে কোনো কিছু শুরু হবে না। পঁচিশের অনেক কিছুই ফলবতী হবে দু হাজার ছাব্বিশে, ফলদায়ী হয়ে উঠবে। সুতরাং এদিক থেকে দু হাজার ছাব্বিশ খুব গুরুত্বপূর্ণ একটি বছর। পঁচিশের শুরুতেই যখন শনি মীন রাশিতে ট্রানজিট করেছিল, অবস্থা এসে অবস্থান করেছিল, তখনই নির্ধারিত হয়েছিল আগামী সময়টা কেমন যাবে। শনি যখনই মীন রাশিতে এসে প্রবেশ করে, অর্থাৎ জোডিয়াকের লাস্ট সাইন মীন রাশিতে যখন শনি এসে অবস্থান করে, এই জলরাশিতে শনি অবস্থান করার পর আমাদের মনের ওপরে তার প্রভাব পড়ে। আমাদের ইমোশনাল মাইন্ড ডাইরেক্টলি এফেক্টেড হয় শনির দ্বারা। সমস্ত কনসাসনেস সেই রাশিকে ধরে শুরু থাকে এবং আমাদের মনের মধ্যে তার একটা ডিপ্রেশন, একটা চাপ থাকে। তাই পঁচিশে যখন শুরুতে শনি মীন রাশিতে এসে অবস্থান করলো, তখন থেকেই প্রায় কম বেশি সকলের মনের ওপর দিয়ে একটা চাপ যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সাল পুরোটাই শনি মীন রাশিতে অবস্থান করবে। সুতরাং ছাব্বিশ সালেও আমাদের মনের ওপর একটা তার কম বেশি চাপ থাকবে। সব সময় যে মন ভালো যাবে তেমনটা নয়, নানা রকম চিন্তাও থাকবে। আর যেহেতু শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্র তার নিজের নক্ষত্র, এবং এই নক্ষত্রে শনি তার সমস্ত কর্মের ফল দান করে থাকে, মানে শনি আমাদের সমস্ত কর্মের ফল দান করে থাকে। তাই যখনই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপর দিয়ে শনি ক্রস ওভার করবে, তখন এই বছরে তখন তার ফল আমরা আমাদের জীবনের উপর তার প্রভাব অবশ্যই দেখতে পাবো। সুতরাং দু হাজার ছাব্বিশ একটা গুরুত্বপূর্ণ বছর বটে। ভারতীয় হিন্দু মতে নববর্ষের সূচনা হয় চৈত্র শুক্ল প্রতিপদ তিথি থেকে, অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি থেকেই ভারতীয় হিন্দু নববর্ষের সূচনা হয়। আমরা তখন থেকেই নববর্ষকে পালন করি, কিন্তু ইংরেজি গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে জানুয়ারি ফার্স্ট তারিখ হলো বছরের শুরু।
সেই দিক থেকে দু হাজার ছাব্বিশের একটা নিউমেরিক্যাল অ্যানালিসিস হয় এবং তার ভ্যালু দাঁড়ায় ওয়ান, এবং ওয়ান ডিনোট করে বা গভর্ন করে সূর্যকে। সুতরাং এবছরের ওপর সূর্যের একটা মানে সানের একটা প্রভাব রয়েছে, নাম্বার ওয়ানের একটা ভাইব্রেশন রয়েছে, এটা আপনারা অলরেডি শুনেছেন, জানেন। আজকের ভিডিওতে আমি দেশ, কাল, সময়কে নির্ভর করে তার উপর ভিত্তি করে তার একটা অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালিসিস করব। এই দিক থেকে দু হাজার ছাব্বিশ সালকে আজকের ভিডিওতে অ্যানালিসিস করে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত বারোটার কয়েক মুহূর্ত পর সময়কে নিয়ে যে রাশিচক্র প্রস্তুত করা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে লগ্ন হলো কন্যা লগ্ন, ফোর্থ হাউসে রয়েছে বুধ, মঙ্গল, শুক্র, রবি এই চারটি গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে রাহু, সেভেন্থ হাউসে শনি এবং নাইন্থ হাউসে চন্দ্র অবস্থান করছে, টেন্থ হাউসে বৃহস্পতি বক্রী আর টুয়েলথ হাউস বা দ্বাদশ ঘরে রয়েছে কেতু। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের যে রাশিচক্রটি প্রস্তুত করা যাচ্ছে তাতে গ্রহদের সমাবেশ এরকম, যেখানে ফোর্থ হাউসে চারটি গ্রহ অবস্থান করছে, তার মধ্যে লগ্নপতি বুধ রয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বুধ বৃহস্পতির রাশিতে এবং বৃহস্পতি বুধের রাশিতে অবস্থান করায় তাদের মধ্যে রাশি পরিবর্তন হয়, একটা রাজযোগ তৈরি হয়, রাজযোগ পজিশন তৈরি পজিশন তৈরি হয় এবং এর প্রভাব আমাদের বহু দেশের ক্ষেত্রে পর্যবেক্ষণ করা যাবে বলে আমার মনে হয়। এর একটা ভালো দিকও আছে, এই চারটি গ্রহের ফোর্থ হাউসে অবস্থান করা, বিশেষ করে ধনুরাশিতে অবস্থান করা, তারও একটা বিশেষ নেগেটিভিটিও রয়েছে এবং পজিটিভিটিও রয়েছে। আজকের ভিডিওতে এই বিষয়গুলিকে সংক্ষিপ্ত করে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে পজিটিভ কথা বলি। সেকেন্ড লর্ড শুক্র ফোর্থ হাউসে, চন্দ্র উচ্চস্থ, শুক্র রবি মঙ্গলযুক্ত এবং বৃহস্পতির আনুকূল্য পেয়েছে। সুতরাং এবারে ইকোনমিক স্টেবিলিটি দেখা যাবে ওয়ার্ল্ড ওয়াইড, তবে খুব স্লোলি, খুব স্লোলি, কারণ এই ডেভেলপমেন্টটা এত তাড়াতাড়ি হওয়ার কথা নয়, কারণ শনি মীন রাশিতে অবস্থান করছে। সুতরাং টাকা পয়সার ইনভেস্টমেন্ট স্লোলি হবে এবং ডেভেলপমেন্টও স্লোলি হবে ইকোনমিতে। তাই শেয়ার মার্কেটের একটা স্টেবিলিটি এবং কারেকশনও দেখতে পাবো আমরা, কারণ এখন এবছরটা রবির বছর, সুতরাং গভর্নমেন্ট কোনো না কোনো কারেকশন আনবে যাতে স্টেবল হয় মার্কেট। তবে ধীরে ধীরে, খুব ধীরে ধীরেই হবে, খুব ফাস্ট হবে না, কিন্তু পজিটিভলি হবে।
সুতরাং ইকোনমির ক্ষেত্রে রিফরমেশন দেখা যাবে, ব্যাংকিং সেক্টর, ব্যাংকিং সিস্টেমের মধ্যে রিফরমেশন দেখা যাবে। ব্যাংকিং সেক্টর বা ব্যাংকিং সিস্টেম অনেক ডেভেলপ করবে এবছর। মানুষের অর্থ সম্পদ অনেক বেশি সিকিওর হবে। ব্যাংকের ব্যাংকিং ব্যবস্থা উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের গচ্ছিত ধনও সিকিওর হবে। ফলে এই বছরে এই পজিটিভিটিগুলো দেখা যাচ্ছে। সোনার দাম এখন কিছুতেই কমবে না, সোনার উপর এই মেটালগুলোর দাম কমবে না, বরঞ্চ দাম বাড়বে। মনে হয় যে গোল্ড একটা অল্টারনেটিভ গ্লোবাল কারেন্সির রূপ নিতে পারে। এবার একটা কথা অবশ্যই এক্ষেত্রে বলা দরকার যে শনি যেহেতু মীন রাশিতে আছে, তাই ইনভেস্টমেন্ট বা খরচ খরচা কমিয়ে অর্থ জমানোটা কিন্তু এখনো করে যাওয়া দরকার। প্রত্যেকেরই এটা মাথায় নিয়ে এখন চলা দরকার। ফোর্থ হাউসে এই শুভ যোগটা হওয়ার কারণে এবছরে মানুষের আবাসস্থলের কিছুটা উন্নতি দেখা যায়। সে রিয়েল এস্টেটেও তার শুভ প্রভাব পড়বে এবং যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ তাদের বাড়ি ঘর ধর পেতে সুবিধা হবে এবং তারা বাড়ি ঘর করতে পারবেন। নেক্সট পজিটিভ কথা যেটা মনে হচ্ছে তা হলো যে এবছরের রাশিচক্রতে ফোর্থ হাউস হচ্ছে ধনু রাশি, অর্থাৎ কালপুরুষের ধর্মস্থান এবং চন্দ্র উচ্চস্থ ও নবমে অবস্থান করছে। সুতরাং এবছরে মানুষের মধ্যে মানবিক মূল্যবোধের অনুভূতি অনেক বেশি বাড়বে। মানুষ অনেক বেশি মানবিক মূল্যবোধগুলিকে গুরুত্ব দেবে, তারা তাদের ডিউটি সেন্সকে বুঝতে পারবে এবং হয়তো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো বাড়বে যেখানে মানবিক মূল্যবোধ, তাদের কর্তব্যবোধগুলি থাকবে, সেই ধরনের অ্যাক্টিভিটিস বাড়বে। এবার দু হাজার ছাব্বিশ সালের এই বছরটির নেগেটিভ সাইড, অর্থাৎ এই বছরটিতে কি ধরনের নেগেটিভ ঘটনা ঘটতে পারে তার বিষয়ে ছোট্ট একটা গ্লিমস দেওয়ার চেষ্টা করব। দু হাজার ছাব্বিশ সালের যে রাশিচক্র তৈরি হয়েছে তাতে ফোর্থ হাউসে বুধ, রবি, শুক্র, মঙ্গল এই চারটি গ্রহ অবস্থান করছে। কিন্তু যদি একটু ডিপ দেখা যায়, একটু ডিপে গিয়ে দেখা যায়, তাহলে আমরা দেখতে পাবো যে ওই ফোর্থ হাউসেই আবার বৃহস্পতির দৃষ্টিও রয়েছে, শনির দশম দৃষ্টিও রয়েছে। অর্থাৎ ছটি গ্রহের এনার্জি সঞ্চিত হলো ফোর্থ হাউসে। অপর দিক থেকে মঙ্গলের ফোর্থ দৃষ্টি চলেছে রয়েছে শনির ওপর। সুতরাং শনি মঙ্গলের যোগ তৈরি হয়ে গেল। মান্ডেন অ্যাস্ট্রোলজির বিভিন্ন সূত্রের মধ্যে একটি সূত্রে বলা হয়েছে, শনি ও মঙ্গল মিলিত হলে দেশের জনগণের মধ্যে অসন্তোষ, ধর্মঘট, যানবাহন দুর্ঘটনা, দাঙ্গা হাঙ্গামা এবং কোনো কোনো ক্ষেত্রে যুদ্ধ বিগ্রহের মতন পরিস্থিতি তৈরি হয় বা তা হয়ে থাকে। সুতরাং এখানে বোঝা যাচ্ছে যে এই বছরটিতে পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে এই ধরনের সম্ভাবনা তৈরি হবে বা তৈরি হতে পারে। যদি দর্শক আমরা আরেকটু দেখি তাহলে বুঝতে পারবো যে ফোর্থ হাউসটি হলো এখানে ধনুরাশি, অর্থাৎ কালপুরুষের ধর্মভাব। বৃহস্পতি শনির দৃষ্টি এবং চারটি গ্রহের এনার্জির সঙ্গবদ্ধতা একটা ঘনীভূত হওয়ার কারণে এনার্জিগুলো এখানে ঘনীভূত হয়েছে বলে আমার মনে হয় যে এই বছরে বিভিন্ন ধর্ম গুরুদের প্রভাব বাড়বে, মানুষের ওপর তাদের প্রভাব বাড়বে, তারা মানুষকে কোথাও কোথাও প্ররোচিত করতে পারে বা কোথাও কোথাও মৌলবাদী শক্তিগুলো এমন বেড়ে যেতে পারে যে দেশের ভেতরে উচ্ছৃঙ্খল অবস্থা বা রাজনৈতিক একটা অস্থিরতা তৈরি হতে পারে। সুতরাং এই সমস্ত বিষয়ে প্রভাব আমাদের জীবনের উপরে আসতে পারে কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো সময়ে এই বছরে। তাই আমাদের সচেতন হয়ে থাকতে হবে, আমাদেরকে এই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের নিজেদের জীবন এবং সমাজকে কোথাও গিয়ে একটা সুরক্ষিত করার চেষ্টা করতে হবে যদি তেমন অবস্থা তৈরি হয়। এবার প্রকৃতি পরিবেশের দিকটি দেখা যাক। দু হাজার ছাব্বিশ সাল এ বছরটিতে প্রকৃতি পরিবেশের উপর একটা প্রভাব থাকবে বা প্রকৃতি পরিবেশের দিকটিও বেশ প্রভাবিত হবে এবছরে, কারণ মঙ্গল অ্যাক্টিভ থাকছে ধনুরাশিতে, অগ্নি রাশিতে এবং বছরটি রবির বছর, সুতরাং তাপমাত্রার বৃদ্ধি ঘটবে এবছরেও। দাবানল বা অগ্নিকাণ্ডের মতন ঘটনাও ঘটবে এবছরে এবং মঙ্গল যেহেতু ভূমির কারক, তাই ভূমিকম্প বা সুনামির মতন ঘটনা বা প্রাকৃতিক বিপর্যয়ও দেখা যেতে পারে দু হাজার ছাব্বিশে। মান্ডেন অ্যাস্ট্রোলজির একটি সূত্রে বলা হচ্ছে যে রবি যদি অগ্রে থাকে বা আগে আগে থাকে এবং পৃষ্ঠদেশে যদি মঙ্গল থাকে তাহলে প্রচুর বৃষ্টিপাত হয়। এবছরে এমনই গ্রহযোগ রয়েছে, তাই এই দু হাজার ছাব্বিশে প্রচুর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেই কারণে বৃষ্টিপাত, প্রাকৃতিক দুর্যোগ, দাবানল, ভূমিকম্প প্রভৃতি নানান ধরনের সমস্যা এবছরে আসবে বলে মনে হয়। এবারে শেষ করার আগে আমাদের রাজ্য ওয়েস্ট বেঙ্গলের সম্পর্কে একটা ছোট্ট গ্লিমস দেওয়ার চেষ্টা করব, কারণ অনেকেই এই সামনের বিধানসভা ভোট নিয়ে অনেক রকম চিন্তা করছেন। ইতিমধ্যে অনেক পডকাস্ট তৈরি হয়েছে, ইউটিউবে গেলেই দেখতে পাবেন পশ্চিমবঙ্গের বিধানসভা ভোট নিয়ে নানান রকমের আলোচনা করা হয়েছে। যেহেতু ভারতের জিও পলিটিক্সের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের এই বিধানসভা ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা তৈরি করছে, তাই এ সম্পর্কে একটা ছোট্ট আলোচনা করার চেষ্টা করছি। বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দল এর যে ফাউন্ডেশন ডেট ছিল তা আমি উইকিপিডিয়াতে পেয়েছি first January nineteen ninety eight. তার স্থাপনা হয়েছিল সাউথ কলকাতার হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এবং টাইম ধরা হয়েছে এগারোটা। এই ডেট এবং সময় ও প্লেস ধরে বর্তমান শাসক দলের যে রাশিচক্রটি তৈরি করা যাচ্ছে তাতে দেখা যায় বা দেখা যাচ্ছে যে মীন লগ্ন হচ্ছে এবং লগ্নে অবস্থান করছে একাদশপতি ও দ্বাদশপতি শনি। ষষ্ঠে কেতু অবস্থান, রাহু ষষ্ঠে রাহু অবস্থান করছে এবং দ্বাদশে কেতু অবস্থান করছে, নবমে বুধ অবস্থান করছে, দশমে রবি অবস্থান করছে এবং বাকি সমস্ত গ্রহগুলি চন্দ্র, মঙ্গল, শুক্র এবং বৃহস্পতি অবস্থান করছে একাদশে। বৃহস্পতি নিচস্থ হয়ে অবস্থান করছে একাদশে। এখন বৃহস্পতির মহাদশা চলছে এবং অন্তর্দশাও বৃহস্পতিরই চলছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বৃহস্পতি অষ্টমপতি শুক্রের সঙ্গে যুক্ত এবং চন্দ্র মঙ্গল একসঙ্গে রয়েছে, আর রবির ওপরে শনির দৃষ্টি রয়েছে। শনি এখন ট্রানজিট করে আছে লগ্নেই এবং বৃহস্পতির ট্রানজিট হরোস্কোপের বৃহস্পতির ছ নম্বর ঘরে, অর্থাৎ সিক্স এইট অ্যাক্সিসে দাঁড়িয়ে আছে। সুতরাং প্রেজেন্ট টাইম যে খুব ভালো তা বলা যায় না। আগামী সময়ে এই টাইমের একটা ইম্প্যাক্ট রাজ্যের শাসক দলকে হয়তো অবশ্যই দেখতে হবে। সুতরাং খুব যে খুব যে একটা পজিটিভ টাইমের মধ্যে আছে তা বলা যায় না। প্রেজেন্ট গভর্নমেন্টের কাছে এই সময়টা কেন একটু টাফ, তার কারণ হচ্ছে যে দশমে রবি ধনুরাশিতে রয়েছে। ধনুরাশিতে রবি একটু স্তিমিত হয়ে থাকে এবং সেখানেই দু হাজার পঁচিশের শুরু থেকেই শনির দশম দৃষ্টি এসে থাকছে। অর্থাৎ রবির ওপরে শনির দৃষ্টি থাকায় রবি খুব বেশি ফ্লারিশ হতে পারবে না, একটু ম্যালিফিক হবে। তাই সরকার যদি তার রাজধর্ম থেকে বিচ্যুত হয়, তার ডিউটি করতে ব্যাহত হয়, সে যদি সমস্ত কিছুকে সঠিকভাবে পরিচালনা করতে না পারে, তাহলে তার ডিগনিটি লস হবে, সম্মানহানি হবে এবং তার ক্ষমতাও হ্রাস পাবে। ক্ষমতা হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে সম্মানহানির এই যে স্কোপ বা জায়গাটা তৈরি হয়ে আছে, এটা খুব ইম্পর্টেন্ট। দু হাজার ছাব্বিশ এই বছরটির আলোচনার অন্তিমে এসে এই কথাই আমি বলতে চাই যে আমরা অনেক বেশি সচেতনতা নিয়ে যদি চলতে পারি এবছরে, তাহলে এবছরটা কিন্তু ঠিকঠাকই যাবে। সমস্যা অনেক আসবে, নিঃসন্দেহে সমস্যা থাকবে, কারণ পঁচিশের প্রভাব এখনো কাটেনি, এত সহজে কাটবে না। শনি আমাদের মেন্টাল জায়গাতে তার আমাদের ইমোশনাল মাইন্ডের উপরে প্রভাব রাখবে, যথেষ্ট রাখবে। তার প্রভাব নিয়ে আমরা চলবো এবং আগামী সময়ে যে ধরনের রাজনৈতিক অস্থিরতা, যে ধরনের ঘটনাগুলি ঘটতে পারে তার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। সুতরাং আমাদের মূল্যবোধ, আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি ঠিক থাকলেই সব ঠিক থাকবে।
আশা রাখবো যে দু হাজার ছাব্বিশ সকলেরই খুব সুন্দরভাবে যাক, সকলেই ভালোভাবে বর্ধিত হোক, এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।